এই বেলায় একটু কথা বলতে চাই শিয়া নিয়া, শিয়াবাদ নিয়া। চতুর্দিকে ভণ্ডামি আর শিয়াবাদের সরাসরি চলতেছে। আমরা যারা সুন্নি, আমরা নবীজির পরে আহলে বাইতে রসুলকেও মানি, আসহাবে রসুলকেও মানি। কোন সাহাবীর সমালোচনা সুন্নি মুসলমান করে না, ঠিক না বে ঠিক? বিশেষ করে সুলতানুল বাঙ্গালা হযরত শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমাতুল্লাহ আলাইহি তিনশো ষাট আউলিয়ার সিলেটে, পুণ্যভূমি সিলেটে শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহির সিলেটে কোন ধরনের শিয়াবাদ ভণ্ডামি চলবে না, ঠিক না ঠিক?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কুরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা, শয়তানের তলোয়ার, নারায়ে তাকবীর।
যারা যারা শিয়া অথবা চুপা শিয়া, চুপা শিয়া মানে বাইরে বাইরে সুন্নি, ভিতরে ভিতরে শিয়া, এটারে বলা হয় চুপা শিয়া। কি শিয়া? আজকের মাহফিলেও চুপা শিয়া আসার কথা ছিল, আল্লাহ রহম করছে। এই চুপা শিয়াদের থেকে সাবধান, সুন্নি মুসলমান ইমান নিয়ে যাবে। বিভিন্ন কৌশলে আপনাদেরকে সাহাবীদের সমালোচনা শিখিয়ে দিবে। আমি ধন্যবাদ জানাই এই ফুলতলি মাসলাককে এবং আল্লামা সাহেব কেবলা সিরাজনগরীকেও ধন্যবাদ জানাই। এই সিলেটে যত পীর মাশায়েখ আছেন তিনাদের প্রতি শ্রদ্ধা রেখে সম্মানের সাথে ওনাদেরকে আবদার জানিয়ে যাচ্ছি, সবার প্রতি তাজিম সম্মান রেখে আবদার জানিয়ে যাচ্ছি, এই সিলেটে কোনো ভণ্ডামি জিকির হয় না, ঠিক না ঠিক? হুক্কুর হুক্কুর জিকির, এটা কি? ফেরেশতারা কি লিখবে আমল নামার মধ্যে? কেরামান কাতিবিন কি লিখবে? এটা কি? এই ভণ্ডামির বিরুদ্ধে আমি কথা বলি বিধায় অনেকে আমার পিছু লাগছেন, কাজ হবে না। আলাউদ্দিন জিহাদী আগেই বলেছে, আকাশ চুম্বি স্বর্ণের পাহাড় দিলে তাও আমি ছেড়ে দিব, সুন্নিয়ত এবং মদিনাওয়ালার কদম মুবারক ছাড়ব না। মনে রাখবেন, শেরে খোদা শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, তিনি আহলে বাইতের রাসূল, তিনি পাক পাঞ্জাতনের একজন, তিনি খোলাফায়ে রাশিদিনের একজন, তিনার মর্যাদা অনেক ঊর্ধ্বে। কিন্তু আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু মর্যাদার দিকে মাওলা আলীর সমান না, কিন্তু রসুল পাকের একজন আদরের সাহাবী। কোনোভাবে যদি ওনার সমালোচনা কেউ করে, কেউ যদি আমিরে মুআবিয়া ছাড়াও অন্য কোনো সাহাবীর সমালোচনা করে, সে কখন আর সুন্নি থাকবে না। এগুলিকে বলা হয় শিয়া। বলেন এটি কি, এগুলো কি? আরে আওয়াজে বলে এগুলো কি? শিয়াবাদের ব্যাপারে আপনাদের সচেতন হতে হবে, সচেতন হতে হবে। এরা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে বিভিন্নভাবে গালাগালি করে, মিথ্যা তহমত দিয়ে থাকে। চট্টগ্রামে কিছু চুপা শিয়া আছে, বাইরে বাইরে সুন্নি দাবি করে, সিলেটে চান্স পায় না, সিলেটে চান্স পায় না, কারণ এটা আল্লাহর ওলিদের পুণ্যভূমি, চট্টগ্রাম আল্লাহর ওলিদের পুণ্যভূমি, কিন্তু ওখানে একটু চান্স পায়, এইখানে চান্স পায় না। এটা আপনাদের একটা ক্রেডিট, এটা সিলেটবাসীর ক্রেডিট। আমি ধন্যবাদ জানাই সিলেটবাসী, আপনাদেরকে স্যালুট জানাই, মারহাবা জানাই। এই পুণ্যভূমি রম্যনগরী শাহজালালের এই পবিত্র ভূমিতে কোনো ভণ্ডামি, কোনো শিয়াবাদের আশ্রয় প্রশ্রয় চলবে না, চলবে না, চলবে না। ঠিক না বেঠে?
এই তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিকির হবে আল্লাহর, জিকির আল্লাহরই হবে। পীর ও মুর্শিদগণ যেভাবে আমাদের তালিম দিয়েছে ওইভাবে জিকির হবে, কোনো ভণ্ডামি স্টাইলে জিকির দরকার। আমি তো এক কথাই বললাম, আপনি যে জিকির করলেন এটা কি লাগবে আপনার কান্দের ফেরেশতা, এটা কি লাগবে, এটা কি? এই ধরনের কোনো ফালতু ভণ্ডামি জিকির আমরা চাই না। বলেন আমরা এই ভণ্ডামি জিকির, আর আওয়াজ দিয়ে বলেন চাই কি? কি যে একটা অত্যাচার চলতেছে, সুন্নিয়তের লেভেল লাগায় আমাদের এই দেশটাকে, মাজারে গিয়ে সেজদা দেয়, কি অবস্থা। আমরা সেজদা দেই না, আমরা তাজিম করি, কদম বুসি করি। আচ্ছা কদম বুসি, বুসি মানে চুম্বন, চুম্বন। আপনি কদমে চুমা দিবেন একশো বার জায়েজ আছে, কদম বুসি জায়েজ আছে। এখন কদম বুসি করতে হলে কদম লাগবে কিনা বলেন? কেউ যদি বাঁশের মধ্যে চুমা দিয়া কয় আমি কদম বুসি করছি, তাহলে কি হবে? কদম বুসি করতে হলে কদম লাগবে। এখন হুদা জায়গায় আপনি চুমা দিয়ে কবেন আমি কদম বুসি করছি, তা তো হবে না। যারা বিভিন্ন তাল বাহানা দেখাইয়া আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে সেজদা করে, মাজারে গিয়ে সেজদা করে, পীরকে সেজদা করে, খাটকে সেজদা করে, কোন ধরনের চেয়ারকে সেজদা করে, এরা কখনোই মুমিন হতে পারে না। এগুলি টাটকা মুশরিক।
সেজদার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না। আপনার এই এলাকার সমস্ত আলেমদের জিজ্ঞাসা করেন, কওমি অঙ্গনের আলেমদেরকে জিজ্ঞাসা করেন, জিহাদী সাহেব বলছে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না, তারাও বলবে এটা ঠিক। আপনি জিজ্ঞাসা করেন আমাদের সুন্নি অঙ্গনের সবাইকে, ফুলতলি মাস ফুলতলি মাসলাকে মাসলাকে আলা হজরতে সবাইকে জিজ্ঞাসা করেন, জিহাদী সাহেব বলেছে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না, তারাও বলবে এটা ঠিক। এমনকি আহলে হাদিসের তারাও বলবে এটা ঠিক। কিন্তু এরা কারা? যারা পীর মুরিদির দোহাই দিয়ে মাজারের সেজদার ব্যবসা করে, মাজার ব্যবসা করে, এই লোকগুলি হলো মুরিদের টাকা দিয়া পকেট ভারী করে বিদেশ গিয়া বিলাসিতা করে, মুরিদরে জান্নাতের ভয় দেখা, তকদিরের ফুকা ধরবে, এই ফুকার ব্যবসা করে, আযাব গজবের ব্যবসা করে। সেজদা একমাত্র আল্লাহকে দিবেন। আল্লাহর ওলিদেরকে সম্মান করবেন, তাজিম করবেন, ভালোবাসবেন, আল্লাহর ওলিদের পদাঙ্ক অনুসরণ করবেন, কিন্তু কোনো ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক। যুবক ভাইরা, কথা কি ঠিক থাকবে? বলো, সেজদার একমাত্র মালিক কে? এই যুবকরা, তোমাদের মধ্যে কি ভেজাল আছে নাকি? আওয়াজ মনের থেকে প্রেমের আওয়াজে বলো, সেজদার একমাত্র মালিক কে? আরো আওয়াজ দিয়ে বলেন কে? এটা যেন ঠিক থাকে। আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক।